দ্বিতীয় পর্বে দ্বিতীয় নিবেদন হরি সদন মন্ডল রচিত নির্দেশিত কর্মগুণে ফল পারছিনা পারছিনা না পাচ্ছি সংসার চালাতে আর না পাচ্ছি সংসারে কোনো কর্তব্য পালন করতে আমি কি করব কোথায় যাব আমি কিছুই বুঝতে পারছি না বন্ধু এত টেনশন করছ কেন কি হচ্ছে আমাকে খুলে বলো দেখো বন্ধু তুমি বিয়ে করো নি তুমি চাকরি করছো আর আমি বিয়ে করেছি আমার কোনো চাকরি নেই বন্ধু ওই জন্য কথাই বলে নিজে পায়ে দাঁড়িয়ে তবে বিয়ে করা দরকার ভাবিও করিও কাজ করিও ভাবিও না বন্ধু আমি সংসার চালাতে পারছি না এত উপায় বলে দাও বন্ধু আমি তোমাকে এক লাখ টাকা দিচ্ছি তুমি এই মুহূর্তে ব্যবসা শুরু করো না বন্ধু তোমার কাছে আমি টাকা নিতে পারবো না কেন বন্ধু কারণ তোমার ঋণ আমি কখনো শোধ করতে পারবো না দেখো তুমি আমার ছোটবেলার বন্ধু তোমার প্রতি আমার একটা বিশ্বাস আছে তুমি ব্যবসা করে যখন উঠবে তখন তুমি টাকাটা আমাকে ফিরিয়ে দিও ঠিক আছে টাকা আমি নিতে পারি যখন ফিরিয়ে দেবো তখন তুমি নিতে হবে হ্যাঁ বন্ধু নেবো বন্ধু আর দেরি নয় এগুলি ব্যাংক থেকে এক লাখ টাকা তুলে নে তোমার হাতে তুলে দিচ্ছি তুমি ব্যবসা শুরু করো আমার সাথে চলে আসো মারি মারি গা পানি রে মারে হে দাপ সারে সারে

আচ্ছা আমার ছেলেটা আমার ছেলেটা দেখে দেখতে পাঁচ বছর বড় হয়ে গেল কিন্তু এখনো কি এখনো মা ডাক শুনেনি আচ্ছা বর বলে দিয়েছে নাসুহুম থেকে 5 লাখ টাকা না দিলে আমার ছেলের অপারেশন করবে না বল না প্রভু আমি এখন কি করব আরে কোথায় যাব তুমি বলে দাও প্রভু তুমি বলে দাও আমার বাড়িতে তুমি কে আমি যে ভিক্ষুক কতদিন কিছু খাইনি কুতার জ্বালা সহ্য করতে পারছি না দাও না দাও না কিছু খেতে আমায় গো আমি তোমার কি করে খেতে দেব আমি তো সর্বশান্ত জানো আমার ছেলেটা আমার ছেলেটা নাশমে ভর্তি আছে গো তার পাঁচ লাখ টাকা না দিলে অপারেশন করবে না কেন তোমার ছেলের কি হয়েছে গো জানো আজ পাঁচ বছর ও দিক থেকে পৃথিবীর আলো দেখেছে ও সেদিন থেকে নাচুরে ভর্তি আছে গো আমার আমার কোনদিন মা বলে ডাকে দি গো বলো না আজ পাঁচ লাখ টাকা আমি কোথায় পাবো চিন্তা করছিস কেন তোর বাড়িটা তো এখন বেঁচে আছে এসব কি বলছো কি আমারই এই বাড়িটা আমি বিক্রি করে দেবো তাহলে থাকবো কোথায় আর আমারই বাড়িটা আমারই এই আমি বিক্রি করতে পারবো না চলে যাবে ফিরে পাবি না চলে যাবে ফিরে পাবি না সময়ে যে বয়ে যায় আমার <laughs> বাড়ি <laughs> কেন শিক্ষক বলে ভরচা পাচ্ছি না আমি আমি তোকে পাঁচ লাখ টাকা দিচ্ছি এই টাকাটা নিয়ে তুই তো সন্তানকে বাঁচিয়ে নিয়ে আয় কিন্তু মনে রাখিস

কে কইলে নাও শান্তি তুমি কাটছো শান্তি কেন না আমাদের সব শেষ হয়ে গেছে আমি যে হরীতান্ত হয়ে গেছি তুমি তুমি শহীদ হয়ে যাও শান্তি শহীদ হয়ে যাও তুমি হাসছো হাসো তোরা কাওছিস বলে আমি হাসি কেন মনে পড়ে তোর মনে পড়ে তুই তোর বন্ধুর কাছ থেকে এক লাখ টাকা ধার করে নিয়েছিলিস বলেছিলিস টাকাটা সময় সাপেক্ষ ফেরত দিয়ে দিলিস কিন্তু কিছুদিন আগে তোর বন্ধুর হোক আরক্রান্ত হয়ে মারা যায় তখন তুই হেল্টা ছিলিস ভেবেছিলিস ওই টাকার ফেরত দিতে হবে আহ তোর বন্ধু মারা গেলে আসেনি তোর চকে আটটা জল ভাই নিদর কোনো অনুসূচনা তাই ওই সন্তানকে জানিস কে ওই সন্তান হলো তোর বন্ধু আমার সংস্কার আমার বন্ধু আরে তোর বন্ধুর সন্তান হয়েছে তার সমস্ত ঋণ পরিষদ করে নিয়ে চলে গেছে হ্যাঁ হ্যাঁ আমার বন্ধুর কাছ থেকে আমি এক লাখ টাকা নিয়েছিলাম তাকে ফিরিয়ে দিইনি কিন্তু এসব কথা তুমি জানলে কিভাবে তাহলে তুমি কে

আমি ফুল করেছি প্রভু ঋণ করলে সুতরা আর করলে ফুকে তুমি আমার ক্ষমা করে দাও আমার সোনা হারিয়ে কি গেছে আধার গনে বা পেলে এই জীবনে কর্মের এ কথা নাবি ফল কর্মের গুণে হয় ফল এ কথা

পাপে ভরা ধরণ হরি সাদ পাপে ভরা কৃষ্ণ নামলে সবাই হরি নামে Bye-bye. Oh, wow.